তো বন্ধুরা, আজকে হলো থার্টি ডে চ্যালেঞ্জের প্রথম দিন। তো তোমরা দেখতেই পাচ্ছ মার্কেটে আজকে সকাল থেকেই সাইড বেস, সকাল থেকে মার্কেটে সাইড বেস হয়ে রয়েছে, সেই জন্য আজকে কোনো ট্রেড করিনি, কারণ সাইড বেস মার্কেটে অপশান বাইং করা মানে লসই করা, কারণ সাইড বেস মার্কেটে অপশান বায়ার কোনোদিনই প্রফিট করতে পারবে না। ওই অল্প অল্প কিছু প্রিমিয়াম যাবে, আবার প্রিমিয়াম ডিকে হবে, তার কারণে সাইড বেস মার্কেটে অপশান বাইং না করাই ভালো। তো দেখতে পাচ্ছ নটা পনেরো যে ক্যান্ডেলটা হয়েছিল তার মধ্যেই সব ক্যান্ডেলগুলো হচ্ছে। এরকম যখন হয় মার্কেটে, এরকম যখন সিচুয়েশান আছে আসে, তখন বেশিরভাগ সময় মার্কেট কি হয়, সাইড বেস হয়ে যায়। আর সাইড বেস হলে প্রিমিয়াম ডিকে বেশি দেখা যায়, সেজন্য এরকম সিচুয়েশানে ট্রেড না করাই ভালো। আর ট্রেড করলে খুবই ছোটো কোয়ান্টিটিতে করা উচিত, কারণ যদি লস হয় অল্প লস হোক ক্ষতি নেই, কিন্তু এই সিচুয়েশানে যদি বড় কোয়ান্টিটি কেউ ট্রেড করে সেক্ষেত্রে দেখা যায় যে বড় লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, লাস্টের দিকে মার্কেট ব্রেকআউট দিয়েছে ঠিকই, কিন্তু প্রিমিয়াম সেরকম যায়নি। এটা সকালবেলার বানানো ভিডিও, কারণ আমি সকাল এগারোটার পরে কোনো ট্রেড করি না। সেকেন্ড আওয়ারের ট্রেড আমি অতটা পছন্দ করি না বা ট্রেড করি না। ফার্স্ট আওয়ারে আওয়ারেই আমি ট্রেড করতে বেশিরভাগ পছন্দ করি, কারণ সেকেন্ড আওয়ারে মুভমেন্ট খুব একটা আসে না, আসলেও আসে মাঝে মাঝে আসে, কিন্তু পরে খুব একটা আসে না। আজকে যেরকম ব্রেকআউট দিয়েছে, কালকের হাইকে ব্রেক করে গেছে, কিন্তু প্রিমিয়াম সেরকম বাড়েনি। তো আজকে আমার নো ট্রেডিং ডে। আপনারা প্রফিট করেছেন না করেছেন সব কমেন্টে বলতে পারেন। তুমি।